আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিন সম্পর্কে মানুষের মনে নানা কৌতূহল রয়েছে। কেউ বলে জিন নেই, কেউ বলে জিন পরি বলতে, জিন ভূত বলতে কিছুই নেই। আসলে এগুলো মানুষের ভয়। আমরা মুসলিম হিসাবে কখনো একথা বিশ্বাস করতে পারি না, কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে। সুতরাং আল্লাহ তাআলা যেহেতু পবিত্র কোরআনে বর্ণনা করেছেন, অবশ্যই জিন জাতি আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। আমরা আজকে এই গল্পে শুনব সাকোয়ান একটি জিনের ঘটনা যা বাস্তবে ঘটেছিল। এক মহিলা তার স্বামীকে অত্যন্ত ঘৃণা করত, যার ওপর জাদুর প্রভাব ও আলামত অনেক স্পষ্ট ছিল। এমনকি সে তার স্বামী এবং তার বাড়ির সংসারকে চরম ঘৃণা করত আর তার স্বামীকে খুব ভয়ঙ্কর দৃষ্টিতে দেখত। পরিশেষে তার স্বামী তাকে এমন এক ব্যক্তির কাছে নিয়ে গেল যে কোরআনে কারিমের মাধ্যমে চিকিৎসা করে থাকেন। সেখানে জিন কথা বলা শুরু করলো ও বলল, সে জাদুকরের মাধ্যমে এসেছে, তার দায়িত্ব হলো এ লোকটি ও তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো। এরপর চিকিৎসক তাকে অনেক মারধর করলো, কিন্তু তারপরও কোনো ফল হলো না। এমনকি মহিলার স্বামী আমাকে বলল, সে সেই চিকিৎসকের কাছে দীর্ঘ এক মাস ব্যাপী যেতে থাকে। পরিশেষে একদিন সেই জিন আবদার করলো যে এই ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, যদিও এক তালাক, তবে আমি তাকে ছেড়ে যাব। দুঃখের সাথে বলতে হয় যে সেই ব্যক্তি তার স্ত্রীকে এক তালাক দিয়ে দেয়, এরপর আবার স্ত্রীকে ফিরিয়ে নিল। ফলে মাঝখানে এক সপ্তাহ সম্পূর্ণরূপে মহিলাটি সুস্থ থাকলো। এরপর মহিলার উপর পূর্বের অবস্থায় ফিরে আসলো। এরপর সেই ব্যক্তি তার স্ত্রীকে আমার কাছে নিয়ে আসলো। আমি যখন কোরআন পড়তে লাগলাম তখন সে বেহুশ হয়ে গেল। যে কথাগুলো আমাদের মধ্যে সংগঠিত হলো তা আমি এই গল্পের ভিতরে তুলে ধরব। কবিরাজ ব্যক্তিটি জিনকে বলল, তোমার নাম কি? সে উত্তরে বলল, সাকোয়ান। তখন কবিরাজ ব্যক্তি জিজ্ঞেস করলো, তোমার ধর্ম কি? সে উত্তরে বলল, খ্রিস্টান ধর্ম। তারপর সে আবার জিজ্ঞাসা করল, এই মহিলাকে কেন আক্রমণ করেছ? উত্তরে বলল, স্বামী স্ত্রী বিচ্ছেদের জন্য। তখন আমি বললাম, তোমাকে একটি প্রস্তাব দিচ্ছি, তুমি যদি ইসলাম গ্রহণ করো তবে আলহামদুলিল্লাহ, নতুবা তোমার ইচ্ছা। জিন বলল, তুমি নিজেকে কষ্ট ফেলো না, আমি এই মহিলা থেকে বের হব না। এর পূর্বেও ওর স্বামী অনেকের কাছে চিকিৎসার জন্য গিয়েছে, কোনো কাজ হয়নি। আমি নিজেকে বললাম, আমি তোমাকে মহিলা থেকে বের হতে বলছি না। জিন বলল, তবে তুমি কি চাও আমার কাছে? আমি বললাম যে আমি চাই তোমার নিকট ইসলাম পেশ করতে। যদি তুমি ইসলাম গ্রহণ করো তবে আলহামদুলিল্লাহ, না হয় ইসলাম গ্রহণে কোনো জোর জবরদস্তি নেই। অনেকক্ষণ কথা বলা বলির পর সে ইসলাম গ্রহণ করলো। আলহামদুলিল্লাহ, সেই জিন মুসলমান হয়ে গেল। আমি জিনকে বললাম যে তুমি কি সত্যি ইসলাম গ্রহণ করেছো, না তুমি আমাকে ধোকা দিচ্ছ?
জিন বলল, তুমি আমাকে জবরদস্তি করতে পারো না, আমি প্রকৃতপক্ষেই ইসলাম গ্রহণ করেছি। তবে মহিলা থেকে বের হয়ে যেতে তোমার আর কি বাধা? সে বলল যে এই সময় খ্রিস্টান জিনের একদল আমার সামনে রয়েছে, আর আমি ভয় করছি যে তারা আমাকে হয়তো মেরে ফেলবে, তারা আমাকে ভয় দেখাচ্ছে। আমি বললাম, তোমাকে তাদের থেকে ভয় পাওয়ার কারণ নেই। তুমি যদি আমাকে কথা দাও যে তুমি সত্যিই মুসলমান হয়েছ, তবে আমি তোমাকে এক এমন শক্তিশালী অস্ত্র দিব যে তাদের কেউ তোমার কাছে আসতেই পারবে না। জিন বলল, তবে এখনই দিন। আমি বললাম, হ্যাঁ দেব, তবে আরও কথা আছে যে তুমি যদি সত্যিকারের অর্থে মুসলমান হয়ে থাকে তবে তোমার তওবা কেবল তখনই গ্রহণীয় হবে যখন তুমি এই মহিলাকে ছেড়ে যাবে এবং অন্যায় পাপ থেকে বিরত থাকবে। জিন বলল, হ্যাঁ আমি ইসলাম গ্রহণ করেছি, কিন্তু জাদুকরদের থেকে আমি কিভাবে মুক্তি পাবো? অতঃপর আমি বললাম, এটা সহজ বিষয়, কিন্তু তোমাকে আমার কথা মানতে হবে। জিন বলল, ঠিক আছে। আমি বললাম, তুমি আমাকে বলো জাদুকরে কোথায় রাখা হয়েছে? জিন উত্তর দিল, যে ঘরে মহিলাটি বাস করে সেই ঘরের আঙিনায়, কিন্তু আমি নির্দিষ্ট স্থান নির্ণয় করতে পারবো না, কেননা সেখানে এক জিনকে জাদুর হেফাজতের জন্য নির্ধারিত করা হয়েছে। আর যখনই সেই স্থানে কেউ জানতে পারে, সেই জিন জাদুকে স্থানান্তরিত করে। আমি বললাম, তোমার এই জাদুকরের সাথে কতকাল থেকে সম্পর্ক? জিন বলল, আমার ঠিক স্মরণ নেই, তবে 10 অথবা 20 বছর। আরও সে বলেছিল যে সে এর পূর্বেও 3টি মহিলাকে আক্রমণ করেছে, আর সে 3 মহিলা সম্পর্কে ঘটনা খুলে বলেছে। যখন তার কথায় আমি বিশ্বস্ত হলাম, তখন আমি বললাম, এবার আমি তোমাকে যেই অস্ত্র দেওয়ার অঙ্গীকার করেছিলাম তা তুমি নিয়ে নাও। জিন বলল, সেটা কি? তখন আমি উত্তর দিয়ে বললাম, তা হলো আয়াতুল কুরসি। যখনই তোমার নিকট কোনো জিন আসতে চাইবে তোমাকে আঘাত করার জন্য তুমি সেই আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, তাহলে সেই জিন পালিয়ে। তারপর জিনকে জিজ্ঞেস করলাম, তোমার কি আয়াতুল কুরসি মুখস্থ আছে? উত্তরে বলল, হ্যাঁ, কেননা এই মহিলা আয়াতুল কুরসি বেশি বেশি পড়তো, তাই শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। সে বলল, আমি জাদুকর থেকে কিভাবে মুক্তি পাবো? আমি বললাম, তুমি এই মহিলা থেকে বের হয়ে মক্কায় চলে যাও এবং সেখানে মুসলমান জিনদের সাথে বসবাস করো। জিন বলল, আমাকে কি আল্লাহ সত্যি সত্যি ক্ষমা করে দেবেন? কেননা আমি এই মহিলার প্রতি অনেক অন্যায় অত্যাচার করেছি এবং আরও 3 মহিলাকে অনেক কষ্ট দিয়েছি। আমি বললাম, তোমাকে আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। সূরা জুমারে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বলো, হে আমার বান্দাগণ, যারা পাপ করে নিজের উপর অন্যায় করেছে, তোমরা আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হইও না, কেননা আল্লাহ তাআলা সমস্ত পাপ ক্ষমা করে দেন। নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল ও করুণাময়। অতঃপর সে কেঁদে ফেলল এবং বলল, যখন আমি মহিলাকে ছেড়ে চলে যাব তখন আমার পক্ষ থেকে এই মহিলার কাছে আমাকে ক্ষমা করে দেওয়ার আবদার করবেন, কেননা আমি তাকে অনেক কষ্ট দিয়েছি। সে ওয়াদা করলো এবং মহিলার ভিতর থেকে বের হয়ে গেল।